হ্যালো বন্ধুরা, নমস্কার। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ঝটপট স্নান করে পুজো দিয়ে প্রথমেই ভাবছি আজকে ফলই খাবো। তাই জন্য কালকে তরমুজ কিনে নিয়ে এসেছিলাম, সেটাকে তানমিতাকে বললাম একটু কেটে দাও, তো কেটে দিল। বেশ ভালো লাগলো। ছোট ছোট করে টুকরো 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 করে কেটে দিল, কারণ তরমুজটা খুবই মোটা ছিল আর তরমুজটার মধ্যে লাল অংশটা না একদমই কম ছিল। তাই জন্য কি করব বুঝতে পারছিলাম না, তো অনেকটা করে ফেলে দিতে হয়েছে। কিন্তু যতটুকুটা লাল অংশ ছিল ভীষণ মিষ্টি খেতে ছিল, খুব ভালো লাগছিল খেতে। তো এক বাটি তরমুজ কেটে নিয়ে সকালবেলা বসে পড়লাম। বসে বসে ভাবছি যে আজকে সারাটা দিনের শিডিউলটা কীভাবে রেডি করব। আজকে দেখো সারাদিনের শিডিউলটা আছে, আমাকে আজকে বিহার যেতে হবে। তো বিহারে ভাবছি ডাক্তারবাবুকে ডেকে নেবো, ওনার সাথে আজকে বাইকে বসেই যাব। তাই জন্য সারাদিন আজকে আমি আর কোনো ভিডিও করতে পারবো না। ঝটফট আমি খেয়ে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে ইতিমধ্যে আমি কাজের জন্য বেরিয়ে পড়লাম। যদি আমি সকাল সকাল না যাই তাহলে অনেক রৌদ্র উঠে যাবে আর ভীষণ গরম পড়েছে, মাথা ফেটে যাবে আর বাড়িতে এসেও মাথা ধরে যাবে। প্রোডাক্টের অর্ডার ছিল, আজকে আমি অনেক দূরের অর্ডার নিয়েছি। অর্ডারগুলো নিয়ে ইতিমধ্যে বেরিয়ে পড়লাম। ব্যাগে জল নিয়ে নিলাম, একটু টক দই নিয়ে নিলাম টিফিন বাটি করে, এটা নিয়ে বেরিয়ে পড়লাম। যেতে যেতে একটা কথা মনে করলো, যেটা আমি তোমাদের সাথে অনেক দিন ধরেই ভাবছি। জানো তো বন্ধুরা, ভীষণ অনেকটা দিন ধরে আমি যে ভিডিওগুলো পোস্ট করছি, তো একদিন আমি আমার চ্যানেলটাকে সব ভিডিওগুলো পাশে রেখে সব আমার বন্ধু বান্ধবীদেরকে সাথে বসে গল্প করছি। আমি এরকম একটা ব্লগ চ্যানেল রেডি করেছি, সেখানে আমার দৈনন্দিন জীবনের সব কিছু আপলোড দিই। যেহেতু একটু আমাদের গ্রামে বাড়ি, তো গ্রামের ওই সাইডটাতে কি হয় এগুলো অতটা বিশ্বাসই হয় না। তো বলে অনেকেই বলে যে ভিডিও বানাচ্ছিস কোনো ফায়দা হবে না, কোনো কিছু হবে না, এগুলো ফালতু জিনিস। তো এইভাবে আমি শুনছি, কেউ এক একজন এক এক মন্তব্য করছে, এক একজন এক এক মন্তব্য করছে। তো একজন বলল তোর ভিডিও তো কেউ দেখবে না, কোনোদিন ভাইরালও হবে না, ঠিক আছে। তো আমি শুধু মনে মনে একটাই কথা চিন্তা করলাম যে না, আমার যাই হয়ে যাক না কেন আমি ভিডিও বানানো অফ করব না। আর যদিও বা বেসিক্যালি আমার কাছে কন্টেন্ট থাকে না, যেহেতু আমার ঘরের লাইফ স্টাইলের কাজ আমি করতেই পারি না, তো সেই হিসাবে আমি কোনো কিছু দেখাতে পারি না। এবার আমার কাজের জায়গাতে যেতে যেতে যে এই যে একটা স্থান থেকে আর একটা স্থানে যাচ্ছি, কত কিলোমিটার যাচ্ছে, যেতে যেতে যে পরিবেশটা আমি দেখতে পাই সেই পরিবেশের অরিজিনাল কন্টেন্টগুলো, ভিডিওগুলো তোলার চেষ্টা করি। সেগুলোর সাথে সাথে আমাদের কিছু টাইমও কেটে যায় তোমাদের সাথে, আর আমার বেশ ভালোও লাগে। তো এইভাবে একটা দীর্ঘ একটা গোলস নিয়ে, লক্ষ্য নিয়ে আমি আজ ইউটিউব চ্যানেল রেডি করেছি। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমার 2000 সাবস্ক্রাইবার আমার চ্যানেলে পূরণ হয়েছে। 3 মাস এখনও হয়নি, 3 মাস হতে আর কিছুটা দিন বাকি আছে। তো মনিটাইজেশন আমি এখনও ভিডিওতে পাইনি। মনিটাইজেশন না পাওয়ার আগেই দেখছি <clears throat> YouTube থেকে অ্যাড চলতে শুরু করেছে। আর অ্যাড যখন শুরু হয়েছে তখন একটু মনে ভালোই লাগলো যে না, মনিটাইজেশন হয়ে যাওয়ার পর হয়তো আমার রেভিনিউ জেনারেট হতে পারে। তো তোমরা এভাবে আমার পাশে থাকো, আমার সাথে থাকো। আর আজকে আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখো আমি কত দূর থেকে কত দূরে যাই, কতটা পথ, কতটা দূরত্ব আমাকে অবলম্বন করতে হয়। তো সেইভাবে আজকে আমি একটা দীর্ঘ আশ্বাস নিয়ে চলেছি। তো সেই কথাটাই আজকে শেয়ার করলাম। কিভাবে আমি কন্টেন্ট তৈরি করি একদিন তোমাদেরকে দেখাবো, যে কিভাবে আমি ভিডিওগুলো রেডি করি, কিভাবে আমি এডিটিং করি, কিভাবে আমি ভয়েস শাওয়ার দিই, এগুলো এক নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরবো। যেহেতু সকালবেলা ফল খেয়েই বেরিয়েছি, তো দুপুরে আর কিছু খাবো না, কারণ দুপুরে হোটেলে খাবার খেলে অনেকটা তেলযুক্ত খাবার থাকে, তাই জন্য অতটা হজমও হয় না, এসে একটা অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়। আর যেহেতু অনেকটা জার্নি করা হয়, বাইকে থাকা হয়, বাইকে জার্নি করা হয়, সেই অনুযায়ী শরীরটা ভীষণ খারাপ করে। আর যতটা রৌদ্র পড়েছে ভীষণ আমার মাথা তো যন্ত্রণা করবেই করবে, আর ভীষণ মাথাও ধরে যায়। তো এইভাবে এগিয়ে চলেছি। তো আমাদের ফিল্ড ওয়ার্ক মার্কেটিংয়ের কাজ তো করতেই হবে, কি করা যাবে, কারণ আমি এক জায়গা থেকে আর একটা জায়গাতে যেভাবে কাজ করি, যেভাবে আমাদের টিম ওয়ার্ক করি, কারণ এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, তো অনেকেই পছন্দও করে না। আর নেটওয়ার্ক মার্কেটিংয়ে এখানে গিয়ে টিম রেডি করতে হয়, ওখানে গিয়ে টিম রেডি করতে হয়। এইভাবে সারা দিনের যে পরিশ্রম, আর পরিশ্রমের ফলে যে অর্থ রোজগার হয়, এই অর্থ দিয়ে আমার পুরো পরিবারকে আমি বাঁচিয়ে রাখি। রিসেন্টলি তো তোমাদেরকে বলেইছি, ছোট্ট আমার বাচ্চা, তার 6 বছর বয়স, ওকে আমি রিসেন্টলি হস্টেল দিয়েছি। ওর 6 বছর বয়স পার হয়ে 7-এই পড়বে। তো খুব চিন্তা হচ্ছিল প্রথমে, এখন মোটামুটি ওরও 3 মাস হয়ে গেল। তো 3 মাসের মধ্যে ওর আর কোনো সমস্যা হয়নি, অনেকটাই সেট হয়ে গেছে। যেরকম মাদার্স ডে ছিল, ওর স্কুল থেকে আমার ইনভাইট এসেছিলো, সেদিনকার স্কুলে গেলাম মাদার্স ডে আগের দিন। ওই দিনকার স্কুল থেকে মানে ওর সমস্ত রকম সারপ্রাইজ গিফট, চকলেট এগুলো নিয়ে গেছি। গিয়ে দেখি ও হোস্টেলেই আছে, কিন্তু যেহেতু আমি বিহারে থাকি, অনেকটা দূরে থাকি, তো সেখান থেকে আমি স্কুলে পৌঁছাতে পৌঁছাতে, আমার স্কুলে পৌঁছাতে পৌঁছাতে না অনেকটাই লেট হয়ে যায়। তখন ম্যাম জিজ্ঞাসা করে যে না, এখন আর অস্মিতার সাথে দেখা করা যাবে না। মনটা ভীষণ খারাপ হয়ে যায়। একটু রিকোয়েস্ট করলাম যে আমি তো আগের দিন ইনফর্ম করেই দিয়েছিলাম যে আমার একটু লেট হবে, যেহেতু ট্রেন সময় মতো পাওয়া যায় না, আর আমি কাজের মধ্যেই থাকি, আর অনেকটাই দূরত্ব। ওদের প্রোগ্রামটা ছিল ঠিক 10টা থেকে শুরু, 10টা থেকে 1টা পর্যন্ত ওদের প্রোগ্রাম ছিল। তো আমি গিয়ে পৌঁছেছি মোটামুটি 11টা 45 মিনিটে। তাহলে আর কতটুকুটাই আমি প্রোগ্রাম দেখতে পাবো। যাই হোক, প্রোগ্রাম দেখি বা না দেখি সেটা কোনো ব্যাপার না, আমার ছেলের সাথে যে দেখা হবে এটার জন্যই আমি ভীষণ খুশি। আর আমার খুশির থেকে ওর তো আরও ডাবল খুশি। ওর হোস্টেলে, ওকে হোস্টেল থেকে চিরুনি দেয়নি, চিরুনি নিয়ে গেলাম। আর যারা ছোটোখাটো কিছু জিনিস বায়না করেছিল সেগুলোও নিয়ে গেলাম। সেগুলো নিয়ে যেতে যেতে ও দেখলো, ও বললো মামাম তুমি এসেছো, দেখেই তো আমাকে গলা জড়িয়ে ধরলো। কিন্তু বড্ড শান্ত হয়ে গেছে, অতটা দুষ্টুমি করছে না। ওকে নানা কথা জিজ্ঞাসা করলাম, কী রে কেমন আছিস, কী করছিস, কিভাবে থাকছিস, কোনো সমস্যা হচ্ছে না তো, পড়াশোনা করতে পারছিস? যেহেতু ওকে ইংলিশ মিডিয়ামে দিয়েছি, ইংলিশ ভার্সানে, ওই জন্য ও বাংলা মিডিয়াম থেকে এসছে, তো ওর ইংলিশে কথা বলতে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে ওর একটু সমস্যা হচ্ছে। আর ছোটোবেলা থেকে ওর উপরে অনেক রকম ঝড়ঝাপটা গেছে। আমি ওকে 8 মাস বয়স থেকে কখনো দেখতে পাইনি, আমার মায়ের কাছেই ও বড় হয়েছে। তো সেই হিসাবে আমার বাড়িতে যে কেউ ওকে পড়াশোনা করাবে বা কেউ পড়তে বসাবে সেই রকম কেউ ছিল না। আর আমি যেহেতু ফিল্ড ওয়ার্ক করি, আমি তো সারা জীবন বাইরে বাইরেই থেকে গেলাম। কখনো এখানে যাই, কখনো ওখানে যাই কাজের জন্য। ছেলেটাকে যে মানুষ করতে হবে, ছেলেটার মুখের দিকে যে তাকিয়ে ছেলেটাকে বড় করে তুলতে হবে, ওর যে স্বপ্ন, ও লোকো পাইলট হবে, ট্রেন চালাবে, তো ওই স্বপ্নের পূরণের জন্য তো আমাকে ছোটোবেলা থেকেই চেষ্টা করে যেতে হবে যে বড় হয়েও যেন কখনো বলতে না পারে, মাম্মাম তুমি আমাকে সেই প্রশিক্ষণ দাওনি, তুমি আমাকে সেই জায়গাতে পড়াশোনা করোনি, তুমি আমাকে গাইড করোনি। দেখো হবে কি হবে না সেটা পরের ব্যাপার, ও পড়াশোনা কতটা ভালো হবে কতটা খারাপ হবে তা আমি জানি না, কিন্তু আমার দিক থেকে ওর আমি কোনো ত্রুটি রাখবো না, এটাই একটা মায়ের অঙ্গীকার। তাই জন্য তোমাদের আশীর্বাদে আমার ছেলেকে আমি অনেক ভালো স্কুলে দিতে পেরেছি, ইংলিশ মিডিয়ামে দিতে পেরেছি। সেখান থেকে আশা করি ও খুব বড় হোক, ভালোভাবে মানুষ হোক। তোমরা আমাকে এইভাবে পাশে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো, তো অবশ্যই আমি তোমাদের ভালোবাসা নিয়ে আমার ছেলেকে আমি মানুষ করতে পারবো।
অনেকটা দিন হয়ে গেল, বাড়ির জন্য মনটাও বেশ ছটফট করছে। মায়ের সাথেও দুদিন কথা হয় না। বাবাকে ফোন করেছিলাম পরশু দিন, একটু কথা কাটাকাটি হয়েছিল জন্য আর পরে ফোন করিনি। কথা কাটাকাটি হয়েছিল যে বাবা চিন্তা করছিল অস্মিতকে নিয়েই, এক মাস ছুটি হবে, তো বাবা বলছিল তুই কাজে থেকে এসে এক মাস তুই মালদাতে বাড়ি ভাড়া করে থাক ওকে নিয়ে। তো আমি বললাম আমি যদি এক মাস কাজ না করি তো আমি খরচ চালাবো কেমন করে, টাকা আসবে কেমন করে, তো এক মাস কি থাকা সম্ভব? বাবা আর বাবার কাছে রাখতে চাইছিল না এই জন্যই যে ওখানে অনেক বাচ্চা টাচ্চারা থাকে আর ভীষণ রৌদ্র পড়েছে, জায়গাটাও অতটা ভালো না, ওই জন্যই বাবা চিন্তা করছিল। আর একমাত্র ওর হাতে একটু র্যাশেসের মতোও হয়েছে, তো ধুলো বালি মাটি এগুলো ঘাঁটবে, বাইরে বেরিয়ে যাবে, আর মোট কথা ভীষণ গরম। এই গরমে যদি ও রোদে রোদে থাকে তো শরীর খারাপ তো করবে। আর এখন যেহেতু বাচ্চারা খুবই দুষ্টু, ওদের সামলানো বড় মুশকিল। তো সেই জন্যই বাবাকে বললাম বুঝিয়ে। তো বাবাকে বলাতে বাবা রেগে গেল, হ্যাঁ শুধু কাজ কাজই করিস, ছেলের দিকে একটুও নজর দিস না। আমি বাবাকে বুঝিয়ে বললাম দেখো ছেলের জন্য তো তোমরা আছোই, আমি যদি বাইরেটা থেকে ইনকাম করি, রোজগার করি, তবেই না ছেলেটাকে ভালো রাখতে পারবো। তো তোমরা ওকে আমাকে যতটা ভালোবাসা দিয়ে মানুষ করেছ তার 4 গুণ বেশি ভালোবাসা দিয়ে তোমরা অস্মিতকে মানুষ করেছ। তো আর তো কিছুটা দিন ও দুষ্টুমি করবে না, আর ছোট্ট বাচ্চারা থাকলে বলো একটু দুষ্টুমি করবেই, একটু তো এদিক ওদিকে যাবেই, ওদেরকে আর তাই আটকানো যায়? কখনো আটকানো যায় না। তারপরে মায়ের সাথে রাতের বেলা কথা হলো। কথা হওয়ার পরে মা বলল যে বাবার সাথে কথা হয়েছে, কাটাকাটি হয়েছে, এটা আর মা জানতো না। তো মা বলল হয়ে গেছে এক চক্কর। আর বেশিরভাগ মানে বাবা মায়ের সাথে এরকম হয় যে অনেকটা দিন পর পর বাড়িতে যায়, ওদেরও তো মন খারাপ করে নিজের মেয়ের জন্য। তো অনেকবার বলেছে বাড়ি থেকে ডিউটি কর, বাড়ি থেকে কাজ কর, কিন্তু আমার বাবার বাড়ি যেখানে বা আমাদের বাড়ি যেখানে, সেই লোকেশনটা একটু অনেকটাই দূরে, মানে যাতায়াত ব্যবস্থা, গাড়ি ঠিক মতো পাওয়া যায় না, ঠিক টাইম মতো কিছু সংখ্যক গাড়ি চলে। আর হাঁটা পথ, এখন তো টোটো আছে, টোটোও সবসময় সচরাচর পাওয়া যায় না। আগে থেকেই ভাইকে বলে রাখি, ভাই যেহেতু টোটো চালায় ওই জন্য ভাই আমাকে নিয়ে আসা যাওয়া করে। তো এতটাই রোদ পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ঘামছি। আর আমি আজকে খুব সকাল সকালই বেরিয়েছি, এত মানে রোদ্দুরটা অত দেখা যাচ্ছে না, কিন্তু তেজটা বেশ।
এইভাবে অনেকটা দূরই পৌঁছে গেলাম। পৌঁছাতে পৌঁছাতে একটাই কথা ভাবছিলাম যে মাদার্স ডে দিন যখন বাড়িতে এসেছিলাম, আমি তো সেদিনকার না খেয়ে গেছিলাম, আর ভীষণ সেদিনকার শরীর খারাপ হয়েছিল। সেই শরীর খারাপটা এখনও কেটে ওঠেনি। তো বিহার থেকে এতবার ফোন আসলো স্যারের, যেহেতু স্যার আমাদের দিল্লিতে যাবে, ওই জন্য কালকে আমাকে একবার দেখা করতেই হবে। তো দিল্লিতে যাবে যেহেতু, ওই জন্য অ্যাড্রেস দিতে হবে, আমাদের ফাউন্ডার স্যারের নাম্বার দিতে হবে। স্যার একটা আমাদের সেন্টার বসাবে, ওই সেন্টারের জন্যই কথাবার্তা চলছিল, কারণ থেরাপি সেন্টারে একটু নিজের চোখে দেখলে সবারই ভালো লাগে। কাজ কর্ম, লাইফ স্টাইল, এডুকেশন, বাচ্চা ছেলে মেয়ে, এইগুলোই নিয়ে মানুষের জীবন হয়। কখন যে একটু আড্ডা মারবো, কখন যে একটু নিজের ফুর্তি করব, কখন যে একটু ঘুরে বেড়াবো, সেগুলো হয় না। তাই জন্য মনটাকে এর মধ্যেই ভাসিয়ে নিয়েছি যে এখান থেকেই বড় হব, এখান থেকেই মানুষ হব, এখান থেকেই খুশি করব, আর এখানে সবাই মিলে একসাথে চলবো। তো আমাদের নতুন একটা কনসেপ্ট কাজের জন্য, যেটা আমরা একদমই নিজস্ব করছি, ডিজিটাল মার্কেটিং, কিছুদিনের মধ্যেই সেটা লঞ্চ হবে প্রোডাক্ট, যেটা আমাদের বিভিন্ন রকম অনলাইন সার্ভিস পাওয়া যাবে, আরও সব মোবাইল ফোন রিচার্জ, আবার টিভি রিচার্জ, আরও সব ট্রেনের টিকিট কাটা, অনলাইন শপিং, এই ধরনের নানা সব জিনিস, এই ধরনের নানা অনলাইন শপিংয়ের কাজ করতে পারবে অ্যাপের দ্বারা। তো সেই জন্য একটু প্রচারগুলো করতে হচ্ছে, ওই জন্য কাজের চাপটা বেড়েছে। কারণ রৌদ্র পড়লেও গরম হলেও আমাকে কাজে আসতেই হবে। আর যেহেতু আমাদের মোটামুটি 30 তারিখের মধ্যে এটা ওপেন হয়েই যাবে, তো সেই হিসাবে আমি আর মানে ভিডিও আপলোড মানে ভিডিও ক্রিয়েট করতেও পারবো না, কারণ অনেকটাই ব্যস্ত হয়ে পড়বো। ওখান থেকে আসার পরে তারপরে মনে হলো আসামের লিডারটার সাথে দেখা করতে হবে, কারণ স্যারও অনেকবার ফোন করেছে। এবার আমি আসামে যাব, আর আসামে যাওয়ার মধ্যে আমি অনেকগুলো ভিডিও করব। যেভাবে মানে আসামের যে যে ভালো জায়গাগুলো আছে অবশ্যই আমি সেগুলো ক্যামেরাবন্দি করে নিয়ে আসব এবং তোমাদের সাথে শেয়ার করব। আসামে যাওয়া মোটামুটি জুনের মিডিলে আসামে যাব, ওখানে 5-7 দিনের প্রোগ্রাম করব। গিয়ে হোটেল বুক করে নেব একটা দেখে শুনে, ওখান থেকে টোটাল টেলিগ্রাম গ্রুপ থেকে টোটাল লিডগুলোকে বের করে নিয়ে ওদের সাথে প্রমোট করব। ওদের সাথে বসে দেখা যাক ওখানে যদি একটা টিম তৈরি করতে পারি তো বেশ মজা হবে, বেশ ভালো হবে। সেই হিসাবে অনেকটা পথই প্রায় এগিয়ে আসলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর দুদিন ধরে আমার একটা শারীরিক প্রবলেমও হচ্ছে, মানে যেখানে আমার পায়ে অপারেশন হয়েছিল, যেখানে প্লেট বসানো আছে ওখানে অতটা ব্যথা করছে না, কিন্তু যেখানে হাঁটুর পাশে আছে, হাঁটুর ওপর সাইডটাতে, ওখানে ভীষণই ব্যথা করছে। আর মানে আমি পা ফেলতেই পারছি না, অনেকটা অনেকটা সাপোর্ট নিয়েই আজকে বেরিয়েছি। বাইকের দুদিকে পা দিয়ে বসেছি যেন ঝাঁকাটা কম লাগে, আর সাপোর্টও নিয়ে নিয়েছি।
এইভাবে তো বেরিয়ে গেলাম, অনেকটা পথ চলতে শুরু করে দিলাম। প্রায় আমাদের ডাক্তারবাবুর ফার্স্ট যে ডাক্তারবাবু ওনার বাড়ির প্রায় কাছাকাছি এসে গেছি। চলো আর 5 মিনিটের পথ, পুরো পথটাই তোমরা আমার সাথে থাকো। এইভাবেই আমার সকালটা শুরু হয় আর রাতটা ঠিক এইভাবেই, দিনটা এইভাবেই শেষ হয়। তো আজকে বেশি দেরি করব না, ওনাদেরকে প্রোডাক্ট দিয়ে ওনাদের সাথে আর বেশি মিট করব না। তবুও বলেছিল কিছু লিডার্সদেরকে রেডি করে রাখবে, ওদের সাথে একটু প্ল্যান শেয়ার করতে হবে। স্যারের অনেক দিন ধরে ইচ্ছা যে একটা এখানে মিটিং করবে, তো মিটিং করার আর টাইমই হয় না। স্যারকে বলেছি আর 7টা দিন দাঁড়ান, তারপরে একসাথে সবাইকে ডেকে একটা ভালো অনুষ্ঠান করা যাবে। সবাই মিলে অনুষ্ঠান করলে কি হয় বলো তো, সেখানে একটু খাওয়া দাওয়া হয়, সবার সাথে এনজয় হয়, সবার সাথে বিজনেস নিয়ে কথা হয়, আবার ভালো মন্দ দুটো যাই হোক সেইভাবে কথা বলা যায়। এইভাবেই জানো তো দিনটা কেটে যায়। দিনটা কেটে যাওয়ার পরে যখন রাতের বেলা ভিডিও এডিটিং করতে বসি, আরও রাতটা এডিটিংয়ে চলে যায়। ঘুমানোর ঠিক টাইমই পাই না, কখন যে ঘুমাই আর কখন যে উঠি, এইভাবেই আমার দিনটা ঠিক শেষ হয়ে যায়। তবুও তোমাদের এতটা ভালোবাসা পেয়ে এতটা আমি আগাতে পেরেছি। তোমরা এইভাবে আমায় ভালোবাসা দিয়েছ, সাপোর্ট করেছো, এতে আমি অনেক খুশি হয়েছি। তোমরাও আমাকে কমেন্টে জানিও যে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো, তোমরা আজকে সারাদিন কি কি করেছো, অবশ্যই আমার কমেন্টে জানিও। কখনো হয়তো মনে হয় যে আমি যে ব্লগ ভিডিও আপলোড করছি, এটাতে কি সত্যি আমি এখান থেকে আমি রেভিনিউ জেনারেট করতে পারবো, আমার ভিডিও কি কোনো দিন ভাইরাল হবে? সবাই তো এইভাবে বলছে যে আমার ভিডিও আমার ভালোই হয় না, কোনো কিছু নেই, কোনো টপিকস নেই, কি হবে, কে দেখবে আমার ভিডিও, আমার এই ভিডিও কেউই পছন্দ করবে না। তো চলো যাই, আমি বললাম মনে মনে এটাই ভাবছি, ঠিক আছে এখন প্রথম প্রথম এরকম হবে, আস্তে আস্তে হয়তো আমারও এডিটিং শিখে যাব, হার্ড সেট আপ হয়ে যাবে, কথা বলতে শিখে যাব, ভয়েস আওয়ার দিতে। এখন যেরকম রেকর্ডিংয়ের সামনে কথা বলতে গেলে দুই একটা কথা জড়িয়ে যায় বা একটু নিঃশ্বাস বা সাউন্ড এগুলো হয়, তো জানি ঠিকঠাক হয় না, তবুও আজকে আমার এই ভিডিওটা যারা পুরোটা দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই সাথে থেকো, আমার পাশে থেকো আর চলার পথের সাথী হয়েও। এইভাবেই আমার আর 3 মিনিট টাইম লাগবে, 3 মিনিট টাইমের মধ্যেই আমি পৌঁছে যাব। তার মধ্যে একটা কাণ্ড ঘটেছে, আমাদের এক স্টাফের একটা বাচ্চা হয়েছে। সেই বাচ্চার আজ 12 দিন ধরে হাসপাতালে ভর্তি আছে। বেবিটা <clears throat> নিঃশ্বাস নিতে পারছে না। শুরু শুরুতেই জন্ডিস হয়েছে, কিন্তু জন্ডিসের প্রভাবটা অনেকটাই কেটে গেছে।
এবার ওর একটাই সমস্যা হচ্ছে, নিঃশ্বাস হচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন খুব ভালোভাবে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। ওই জন্য একটু চিন্তাও হচ্ছে, ভাবছি বাচ্চাটা আসলে একবার দেখব, ও যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো আজকেও একবার খোঁজ নিয়ে দেখলাম যে না, ছুটি দেয়নি। দুদিন ধরে ওনার বাবার দোকানের সামনে গিয়ে বসে থেকে থেকে চলে আসলাম। কাল রাতেও গিয়ে বসেছিলাম, কিন্তু নেই, তো ভালো লাগছে না। সব একসাথে কাজ করি, এবার একসাথে কাজ করি তো আমার এই ফিল্ড ওয়ার্কটা একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। সময় আর কিছুই ভালো লাগে না। ইতিমধ্যে কাজ রেডি করে কাজ দিয়ে আমি ঘরে এসে এই করলাম, জামা কাপড়গুলো যা বাইরে মেলা ছিল সেগুলোকে তুলে নিয়ে আসলাম এবং ভাঁজ করে সেগুলো রেখে দিতে হবে। এত জামা কাপড় হয়েছে, কোথাও রাখার জায়গা নাই। আর আমি যেহেতু বাড়িতে থাকি না, রেন্টে থাকি, ওই জন্য আমি কোনো ফার্নিচারও কিনিনি। একদিকে প্রোডাক্ট থাকে, একদিকে মানে জামা কাপড়গুলো থাকে। একটা ছোট্ট চৌকি আছে, সেটাতে আমি স্টাডি করি আর টেবিলটার মধ্যে পড়াশোনা করি। সব যাওয়ার সময় অগোছালোভাবে রেখে গেছি, কারণ যাওয়ার সময় এত তাড়াতাড়ি বেরিয়েছি আর এতটাই রোদ ছিল। তো আস্তে আস্তে অনেকটা 5:30, 4:30, 5:30, 5:45-র মতো বেজে গেছে। জামাগুলো উঠিয়ে নিলাম, ভালোই শুকিয়ে গেছে, কারণ এতটা রোদ পড়েছে মনে হচ্ছে একটু পুড়ে পুড়ে গেছে। অনেক দিন ধরেই একটা কথা ভাবছি যে কিভাবে ঘরের মধ্যে জামা কাপড়গুলো রেখে দেওয়া যায়, কারণ অনেক টাইমে রাত হয়ে যায় তো জামা কাপড়গুলো তোলার মতো কেউ থাকে না। যদি কখনো বৌদি থাকে, বৌদি তুলে দেয় তো ভালো লাগে, কিন্তু আমারও খারাপ লাগে যে বারবার একটা মানুষকে বলাটাও ঠিক না, কিভাবে বলবো বলো। তো এইভাবেই সারাটা দিন কেটে যায়। চলো আজকের মতো এখানেই, টাটা, বাই।